সালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমি মোনতাহা এবং মোনতাহার আম্মা আজকে যাচ্ছিলাম মোনতাহাকে ডাক্তার দেখাবো এবং মোনতাহার জন্য কিছু কেনাকাটা শেষ করে যদি সময় পাই আমরা বিশ্বরোড বিচে যাব। প্রায় দুই বছর পর একসাথে এভাবে আসলে বের হলাম
এখন যাচ্ছি ব্রিজে।
ঘোরাঘুরির উদ্দেশ্যে। আসলে দেখা যাক আমরা পারি কিনা। হ্যাঁ, আমাদের সময় শেষ হয়ে গেছে, সেজন্য আমরা রিক্সার যুগে যাচ্ছি এখন বিশ্বরোড ব্রিজের উদ্দেশ্যে। সেখানে সৌন্দর্য অবলোকন করবো এবং আপনাদেরকেও দেখাবো। আর হ্যাঁ, এখন কাশফুল তো আছেই, কাশফুলের সৌন্দর্য তো দেখার জন্য সবাই এখানে ভিড় করে। প্রতি শুক্রবার প্রচুর ভিড় হয়, তাই শনিবারে আসলাম আমি।
ডান দিকে যাব না, ডান দিকে বাম দিকে যাব না, সামনে সাইড করে।
এখানে শনিবারেও অনেক ভিড় ছিল যদিও। এখন আমরা ব্রিজের উপরের অংশটা আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকুন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তারপর ফুচকার রেস্টুরেন্টগুলোও দেখাবো আপনাদেরকে। ফুচকা চটপটির অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, সেগুলোর সাথে পরিচয় করানোর চেষ্টা করব। প্রথমে দেখুন, আসলে ওই দিন তেমন একটা রোদ ছিল না, তারপরেও অনেক গরম ছিল।
মুনতাহা
নীল আকাশ দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। আর চতুর্দিকে সবুজ আর সবুজ, তার মধ্যে লাল রঙের ব্রিজ অসম্ভব সৌন্দর্য বর্ধন করছিল। আসলে আমরা অবাক হয়ে দেখছিল মুনতাহা। আসলে সে আঠারো মাস, তার এই বয়সে সে আসলে দেখে নাই এরকম পরিস্থিতি, সে শুধু হা করে দেখতেছিল। যদিও আমার ভিডিওটা একটু অন্ধকারাচ্ছন্ন, কারণ ওই দিন রোদ ছিল না, আগেই বলেছি, একটু লাইট কম থাকায় আসলে তেমন একটা ক্লিয়ার আসে নাই। তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। মুনতাহা সবকিছুই দেখতেছিল, আসলে অসম্ভব সুন্দর। ওই পারে হয়েছে, নদীর ওই পারে হয়েছে কাশফুল। এই সাইড থেকে এই ভিউটা এত সুন্দর লাগতেছিল, বাস্তবে ক্যামেরায় তেমন সুন্দর হয় নাই, তারপরেও অনেক সবুজ আর সবুজ, আমার কাছে ভালোই লাগতেছিল। ব্রিজের উপরের অংশটা অনেক সুন্দর, নিচের অংশটাও অসম্ভব সুন্দর। এরপরে আমরা নিচে যাব, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসলে লাল রঙের ব্রিজের সাথে সবুজ একাকার হয়ে গেছে এবং উপরে তো নীল আকাশ আছেই। এবার চলুন আমরা নিচের দিকে যাই। নিচের দিকে মুনতাহা এবং মুনতাহার আম্মা হাঁটতে থাকলো। মুনতাহা যদিও পারতেছিল না, সবে মাত্র তার বয়স আঠারো মাস, তার অনেক গরম, সে ঘেমে একাকার হয়ে যায়, সেজন্য পাতলা একটা জামা পরাইছি। তার ফুপু এটা গিফট করেছিল। আমরা ব্রিজের নিচে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে নদীর পাড়ে যাচ্ছিলাম। আসলে খুব মন চাইতেছিল নৌকা দিয়ে ওই পারে যাই বা নৌকা দিয়ে ঘোরাঘুরি করি, কিন্তু গত বছর একটা দুর্ঘটনা ঘটেছিল, যার জন্য আসলে প্রায়ই এখানে দুর্ঘটনা ঘটে, এই জন্য নৌকায় আমরা সাহস করিনি। আর ওই টাইমটাও ছিল না, খুব একটা সময় ছিল না, মাগরিবের আজানের সময় ছিল মাত্র তিরিশ মিনিট।
অনেকদিন পর আসলে আসলাম একসাথে ঘুরতে,
ওই শর্ট টাইমে আমরা কাজ শেষ করে এসে তাড়াহুড়া করে ঘুরে চলে।
সেই ইচ্ছা। আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আবার আমরা আমাদের ব্রিজে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন পিছনে গফরগাঁও ব্রিজ। এখন এদিকে কাশফুল আছে, ওই পারে যাব না, ভয় লাগে, এই জন্য আমি এখানে কাশফুল উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমরা ওই পারে যেতে পারি নাই, সেই জন্য আমরা এখানে কাশফুল পেয়েছিলাম। এই কাশফুলগুলো উঠাচ্ছিলাম মুনতাহার জন্য, কারণ মুনতাহা তার লাইফে তো সে দেখেনি এখানে কাশফুল, সেই তার জন্য উঠানো কাশফুল। সে সৌন্দর্যটা দেখুক কীরকম হয় কাশফুল। আমি কাশফুল উঠাচ্ছিলাম, অনেকেই এখান থেকে উঠাচ্ছিল। নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকজন আছে, কারণ যারা ওই পারে যেতে ভয় পায় তারা এখানে কাশফুলের সৌন্দর্য নেয়। এটা এখানে আমি উঠাচ্ছিলাম, তারপর এটাকে একসাথে বেঁধে একটা তুরার মতো বানানোর চেষ্টা করতেছিলাম। খুব বেশি উঠায় নাই, এটুকু হলে হবে, এত দরকার নাই। এগুলো দিয়ে আসলে আমরা একটা তুরার মতো বানানোর পর রেস্টুরেন্টে গেলাম, নদী প্রান্তর কফি হাউস, এটাতেই ঢুকলাম, কারণ অন্যগুলা সবই আরো হাই, মানে ভিড় ছিল প্রচুর সবগুলাতেই, এই জন্য এখানে ফাঁকা ছিল, যার জন্য এখানে আর
আমরা একটা এই মুহূর্তে ব্রহ্মপুত্র ব্রিজের নিচে একটা রেস্টুরেন্টে আসছি, এটার মধ্যে আমরা ফুচকা খাইতে আসছি। দেখতে পাচ্ছেন ফুচকার ফ্লেভারটা আসলে ভালো লাগলো, দোকানটা অনুন্নত দেখা গেল। অনেক টেস্ট। দর্শক, আমরা ওই ব্রিজের নিচে নদীর প্রান্তে কফি হাউস, এটাতে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাকে দেখাও, অনেক টেস্ট। এটা ফুচকা, যা আসলে বলার মতো নয়, খুবই টেস্ট। দেখতে পাচ্ছেন রাস্তার সাইডেই, পিছনে ব্রিজ, ব্রিজের নিচেই একদম, খুব ভালো লাগলো।